আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে কৃষকের কাজ করার জন্য সব ধরনের জিনিসপত্রই আছে।
যেহেতু আমার আব্বা একজন কৃষক।
আমার আব্বাও আগে আমার মতোই প্রবাসী ছিল। ভিডিওতে যে মেশিনটা দেখতেছেন এটা একটা ঘাস কাটার মেশিন, এমনকি ফুটকা ধান সবকিছু ভাঙানো যায় একসাথে মেশিনটা। তো এই মেশিনটার দাম হচ্ছে 50,000 টাকা, কারেন্টে চলে। তো এই মেশিনটা আসলে কৃষকের জন্য অনেক উপকার, এমনকি যারা খামারে, আমাদের যেহেতু খামার আছে, আর এই মেশিনটা আমাদের ধান মাড়াই করার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এই মেশিনটা হচ্ছে তেলে চলে। আমাদের এই মেশিনটা অনেক দিন হয়ে গেছে, অনেক ধান মাড়াই করা হয়েছে এই মেশিনে। আর আমাদের ঘাস কাটার জন্য এই ভ্যানটাও আছে, আমাদের কৃষিকাজে অনেক ভালো পরিমাণে সাপোর্ট করে। আর এখানে আমাদের গরুর খ্যার, আর এখানে আমরা সীমিত অনুযায়ী রাখছি। আমাদের বাইরে বড় ধরনের খ্যারের পালা আছে। আমাদের খামারটাও কিন্তু অনেক বড়, নতুন করে শুরু করা হয়েছে। আমাদের খামার আগে ছোট ছিল, তো আমিও দেশের বাইরে ছিলাম, এখন দেশে আসছি, এখন ভালোভাবে সময় দিব। আর এখানে আমাদের বাইরে পানির ট্যাঙ্কি আছে, মোটর যখন কারেন্ট থাকে না এই জন্য পানি জমা রাখার জন্য। আর এখানে সাবমার্সেল আছে। আমাদের এই সাবমার্সেল আমরা জমিতে পানি দিই, এমনকি বাড়ির সব প্রয়োজনীয় পানি এখান থেকে উত্তোলন করি। আর খামারের ভিতরে একটা মোটর আছে, সেখানে আমরা হচ্ছে গরু ধোয়ার এমনকি ভুসি পানি খাওয়ার জন্য। আর এটা আমাদের পুরাতন একটা খামার ছিল, আর এটা দিয়ে ধান সিদ্ধ করি আমরা। অনেক ধান এক পরিমাণে একসাথে সিদ্ধ করা যায়, এই জন্য এটা ব্যবহার করি। আর আমাদের পুরাতন খামারে আমরা ছাগল রাখি এখন, আমার মায়ের অনেকগুলো ছাগল আছে। তো এখানে ইচ্ছা আছে অন্য ধরনের যেমন বকনা গরু পালন করার। আর বাইরের সাইডে আমাদের সার বিষের দোকান ছিল, এখন বন্ধ করে রাখছি, নেক্সট টাইম চালু করতে পারি।